মুর্শিদাবাদের Berhampore পুরসভার দয়ানগর এলাকা, এখানেই থাকতেন সন্তোষ দাস। দিল্লিতে রং মিস্ত্রির কাজ করতেন তিনি, স্ত্রী পরিচারিকার কাজ করতেন, ছেলে যুক্ত ছিলেন হাউসকিপিংয়ে। দীর্ঘ কুড়ি বছর ধরে দিল্লির যমুনা বিহারে বসবাস করতেন তারা। অভিযোগ, আড়াই মাস আগে দিল্লির স্থানীয় পুলিশ হঠাৎই তাদের বাড়িতে গিয়ে জানান তারা নাকি বাংলাদেশি। দেখানো হয়েছিল আধার কার্ড, তবুও পুলিশ বিশ্বাস করেনি বলে অভিযোগ পরিবারের। আতঙ্কে স্ত্রী ও ছেলেকে নিয়ে হরিয়ানা, সেখান থেকেও শেষমেশ ফেরেন Berhampore. বাড়ি ফিরে কাজের চিন্তা, ভবিষ্যতের অনিশ্চয়তা সব মিলিয়ে মানসিক অবসাদে ভুগছিলেন সন্তোষ দাস। দশ দিন আগে আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার।
বলছে বাংলাদেশের।
কে বলছে ওখানে?
ওখানে সব পুলিশে এমনি কোনো লোকে বলছে বাংলাদেশের আপনারা, কিছুতেই বিশ্বাস করছে না।
হুম হুম।
আমাদের কাছে ডকুমেন্টস হ্যাঁ দেখেছিলাম, তবু বিশ্বাস করেনি।
আপনারা তো আধার কার্ড, ভোটার কার্ডটাও দেখিয়েছিলেন? কি বলছে?
বলছে না আপনারা বাংলাদেশের।
সন্তোষ দাসের মৃত্যুর খবর পেয়ে পরিবারের সঙ্গে দেখা করেন Berhampore পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায়। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। ক্ষোভ উগরে দেন বিজেপি শাসিত রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে।
আমাদের বক্তব্য একটা জায়গায় যে এই বিজেপি যে বলছে যে বিজেপি মানে হিন্দু মুসলিম বিরোধী দল, তাহলে আজকে বহরমপুরের সমীর দাস, আজকে হ্যাঁ সন্তোষ দাস, বহরমপুরের পপা পশা দাস এবং হচ্ছে তার অয়ন দাস, তাহলে এরা হিন্দু না মুসলিম?
দিল্লি ও হরিয়ানার কাজ হারিয়ে ভয় আর অপমান নিয়ে ফেরত এসেছে বীরভূমের এই পরিবার। কিন্তু ঘরে ফিরেও বাঁচা হলো না সন্তোষ দাসের। বাংলাদেশি তকমার এই যন্ত্রণা আবারও প্রশ্ন তুলছে, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা কতটা নিশ্চিত দেশের অন্য প্রান্তে? মুর্শিদাবাদ থেকে কল্যাণ চন্দের রিপোর্ট, Kolkata TV.